এটা একটা মহৎ উদ্যোগ। যারা বেকার ঘোরে, অনেকে আছে বেকার ঘোরে, নেশা করে, তারা যদি এই বইয়ের প্রতি আসক্ত হয় তাহলে আশা করি আমাদের এই সমাজ থেকে যে আপনার যে বিপথগামী যে লোকরা আসে, বিভিন্নভাবে তারা অযথাভাবে এই যে সমাজকে কুলুষিত করে, আমার মনে হয় বই পড়লে আমার আশা করি তারা তাদের আগের পূর্ব স্থানে ফিরে যেতে পারবে। এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি এটা বললাম। তো বই পড়ে কেউ দেউলিয়া হয় না, হ্যাঁ, এটা কবিদেরই কথা। বই মানুষকে পড়লে মানুষকে মহৎ করে। আমি এটা তাকে সাধুবাদ জানাচ্ছি। এরকম উদ্যোগ যদি আরও সফলতা হয় আর আমার দেশের জন্য মঙ্গল। বই পড়ার বা সুযোগ এরকম আমরা দেখিনি। এমনি আর কি দেখছি রাস্তাঘাটে যেমন ভ্রাম্যমাণ যে বাসগুলো আছে, লাইব্রেরি সিস্টেম, তারা ওখানে মানুষকে বই টই দেয়, ওইখানে পড়ে, এটা দেখেছি, কিন্তু এরকম পার্কে দেখিনি।
আসলে যারা এই উদ্যোগটা নিচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। জিনিসটা উদ্যোগটা অনেক ভালো। আশা করি আমরা অনেক সময় আসি, অনেক সময় একাকিত্ব বা অনেক সময় মাথা খারাপ থাকলে, মন মেজাজ খারাপ থাকলে আসি কখনো ঘুরে লাগা নিজেকে হালকা করার জন্য। সেক্ষেত্রে যদি বই পড়ে কিছুটা সময় পার করা যায়, মাথাটাও ঠান্ডা হয়, নিজের মন মানসিকতা অনেকটা ভালো হয়। যারা এই উদ্যোগটা নিচ্ছে আমি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। কারণ আসলে এই জিনিসগুলো যারা করছে অনেকটাই ভালো করছে। বিশেষ করে যারা আসবে তারা দেখবে, বই পড়বে, অনেক ভালো লাগবে, মনটা ভালো লাগবে, দশজনের সাথে কথা বলতেও ভালো লাগবে। বাইরের যে কালচার সেসব কিছু চাইতে এখানে বসে বই পড়াটা অনেকটাই আমার কাছে বেটার মনে হয়। যতগুলা উদ্যান আছে সবগুলাতে মানুষ ঘোরাঘুরি করতে যায়, কখনো সময় পাস করতে যায়। প্রতিটা জায়গাতে যদি এরকম বইয়ের এটা নেয়, উদ্যোগটা নেওয়া হয় যে বই রেখে কিছু সময় পাস করা যায়, তাহলে আমার কাছে ওই জিনিসটা অনেক ভালো মনে হবে। যতগুলো আছে সবগুলাতে বই এরকম রাখার খুব দরকার। উদ্যোগটা অনেক আসলে অনেক ভালো। আমি আসলে এখানে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে আসলাম, পরে আসতে ওরা একটু কাজে ব্যস্ত দেখে আমি বাসলাম কতক্ষণ পার্কের মধ্যে একাকিত্ব বসে থাকি, কারণ আমার তার এখানে আশেপাশে কেউ নাই। তো এখানে বক্সের দিকে তাকিয়ে দেখি বই আছে, তো এখান থেকে লেখাও আছে অনেকটাই শোনে, এখান থেকে বই পড়ুন। তা আমি ভাবলাম এটা তো উন্মুক্ত, তাহলে তো অবশ্যই পড়া যায়। পরে একটা বই নিলাম হুমায়ুন আহমদের, ওটা দেখলাম অনেকটাই ভালো হলো। কারণ আমার বই পড়া হতো, পড়া শেষ হইতে হইতে আমার ফ্রেন্ডও এসে গেলো, এখানে আমারও একাকিত্ব সময়টা কেটে গেল, আর বই পড়তে আমারও খুব ভালো লাগলো। আশা করি দুটোই অনেকটাই ভালো হয়েছে। বুক পকেটের জোনাকি পোকা আমার থেকে অনেকটাই ভালো লাগছে জিনিসটা। আপনারা দেখবেন, যখন যদি কেউ আসেন এখানে আসবেন, বইগুলো দেখবেন, পড়বেন, ভালো লাগবে আশা করি আপনাদের কাছে।